নমস্কার, যুক্তিকথার তরফ থেকে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে কী বিষয় নিয়ে আমি আলোচনা করব। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। মাধ্যমিক পরীক্ষা যারা 2024-এ দিচ্ছ, আমার ছোট্ট ছোট্ট ভাইরা বোনরা, তাদেরকে যুক্তিকথার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো রেজাল্ট করো এবং কিভাবে ভালো রেজাল্ট করবে সেই নিয়েই আজকে আমার আলোচনা, বাস্তু টিপস। আজকে 7খানা বাস্তু টিপস দেব, একটু মন দিয়ে বাস্তু টিপসগুলো তোমরা এবং তোমাদের বাবা মারা শোনো। অতি অবশ্যই পরীক্ষায় তোমাদের ভালো ফলাফল হবেই। পড়াশোনা যেখানে করছো সেখানে যেন কোলাহল বেশি না থাকে। বাড়ির ভেতরে এমন কোনো স্থানে তোমরা পড়াশোনা করো যেখানে শান্তিপূর্ণ স্থান, সেখানে পড়াশোনা করো। এগুলো কিন্তু টোটাল যা বলবো 7খানা টিপস, বাস্তু টিপস। শান্তিপূর্ণ স্থানে পড়াশোনা করো। পরীক্ষার পড়ার সময় পূর্ব ও উত্তর দিকে মুখ করে পরীক্ষার পড়া পড়তে বসো, এতে স্মরণ শক্তি বাড়বে, পরীক্ষার হলে গিয়ে ভুলে যাবে না। History, geography, life science, physical science, mathematics, English, Bengali, এগুলো লেখার সময় অনেকেই মনে করতে পারে না। উত্তর পূর্ব দিক করে মুখ করে পড়াশোনা করো, স্মরণশক্তি বাড়বে এবং রেজাল্ট তোমাদের ভালো হবে। অতি অবশ্যই বাবা মাদেরকে বলবো, যে ঘরে ছেলেমেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পড়াশোনা করছে, সেই ঘরের দেওয়াল এবং পর্দার রং যেন সবুজ হয়, এটা একটু মাথায় রাখবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এতে বাচ্চাদের কিন্তু মনোসংযোগ বৃদ্ধি পাবে এবং স্মরণশক্তি বৃদ্ধি পাবে, বাচ্চারা কিন্তু ভালো রেজাল্ট করবে। চেষ্টা করবেন বাবা মারা স্টাডি টেবিলের একটা কোণে ছোট্ট একটি পাত্রে তুলসীর একটা চারা গাছ রাখুন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। স্টাডি টেবিলের যে কোনো একটি প্রান্তে তুলসী গাছের একটি চারা রাখুন, এতে কিন্তু বাচ্চাদের মনোসংযোগ বৃদ্ধি পাবে। এছাড়া স্টাডি টেবিল সব সময় গুছিয়ে রাখবেন, স্টাডি টেবিল যেন কোনো সময় নোংরা না থাকে। এবং টেবিলে পারলে ছোট্ট বাঁশ গাছের চারা লাগানো যেতে পারে।
স্টাডি রুমের ঈশান কোণে একটি কাচের পাত্রে জল ভরে রাখুন এবং তাতে গোলাপের ফুল রাখুন। জল ও ফুল রোজ কিন্তু বদলাতে হবে। এই যে 7টি বাস্তু টিপস বললাম, পরীক্ষায় ভালো ফল করার জন্য অপরিহার্য। কালকে আবার একটা এই টাইপের ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে এবং আপনাদের সামনে আসব। সকলে ভালো থাকবেন। ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথা চ্যানেলের পাশে থাকুন, সাপোর্ট করুন যুক্তিকথা চ্যানেলকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। নমস্কার।